বরিশাল-২ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী এস. শরফুদ্দিন আহমেদ সান্টুর আগমনকে সামনে রেখে উজিরপুর উপজেলা শ্রমিকদলের উদ্যোগে এক প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলা, পৌর ও ইউনিয়ন পর্যায়ের তিন শতাধিক নেতাকর্মীরা অংশ নেন। ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সরফুদ্দিন আহমেদ সান্টু নেতাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সভায় বক্তারা বলেন, সান্টু ভাইয়ের নেতৃত্বে বরিশাল-২ আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে। নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থেকে ভবিষ্যতের আন্দোলন ও নির্বাচনে সক্রিয় ভূমিকা পালনের অঙ্গীকার ব্যক্ত করেন।
আমরা একটা কথাই জানি, গণতন্ত্রের দেশ বাংলাদেশ। আমাদের যে প্রাণপ্রিয় নেতা এস এম সরফুদ্দিন আহমেদ সেন্টু সাহেব, সে আমাদের জন্য 17 বছরে সে অনেক কিছু করেছে, তার জন্য আমরা কিন্তু কিছুই করতে পারি নাই। সে কিন্তু এই 17 বছর আগেও কিন্তু তার কাছে যদি কোনো সাধারণ মানুষ যাইতো, তাই যদি বলতো যে আমার একটা মেয়ের বিবাহ দিতে পারি না, আমার একটা ঘর নাই, আমার একটা গাড়ি নাই, সেইটা কিন্তু সে দিত। সে কিন্তু কোনো কাজে বলতো না যে দেব না, বা মুখের উপরে কোনো সময় কেউরে অপমান করতো না, সে মানুষের নমনীয়ভাবে কথা বলতো। এখন আমাদের যে নেতা, আমরা তারে বিগত দিন সব কিছুতে, সুখে দুঃখে সব কিছুতে আমরা উজিরপুরবাসী পাইছি, উজিরপুর বানারীপাড়া, এমনকি বরিশালের যত নেতা কর্মীরা আছে, আমাদের নেতা সরফুদ্দিন আহমেদ সেন্টু সাহেবকে পেয়েছে। বর্তমানে আমরা দেখি অনেক অনেক নেতারা অনেক অনেক জায়গা থেকে আসে, বানারীপাড়া উজিরপুর 2 আসন দেখা গেছে, তাদের কোনোদিন আমরা ফেইসও দেখি নাই, চিনিও না। বিগত দিনে কি পদে ছিল তাও জানি না। এখন তারা দেখা গেছে দুইটা টাকা হইছে, আওয়ামী লীগের সময় দালালি করছে, সেই দালালরা এখন আবার চাইতেছে যে আওয়ামী লীগকে বাস্তবায়ন করতে। সেইটা আমরা হইতে দেব না। উজিরপুরবাসী কোনোভাবে এটা মান্য নেবে না। আমরা দালাল মুক্ত উজিরপুর চাই, আমরা ভালো মনের মানুষ চাই। এস এম সরফুদ্দিন আহমেদ সেন্টু সর্দারের তুলনা উজিরপুর বানারীপাড়ায় হবে না। আমরা নেতা পেয়েছি, আমরা এই নেতাকে হাতছাড়া করব না। আমাদের কোনো কিছু দরকার নাই, সাধারণ মানুষের মূল্যায়ন যে জায়গায় আছে আমরা সেই জায়গায় আছি। আমাদের সাধারণ মানুষের মূল্যায়নের জায়গায় এস এম সরফুদ্দিন আহমেদ সেন্টু সাহেব, তার তুলনা আমরা কোনোভাবেই করতে পারবো না। আজকে তার টাকা দিয়া অনেকে নেতা হইছে, আজকে তারা তার বিরুদ্ধে কথা বলে। তোমার নিজের জায়গায় যাও, যাইয়া কথা বলো, তুমি কোথা থেকে আসছো? অনেক নেতাই রাজনীতির সাথে অনেকভাবে অনেক প্রোপাগান্ডা ঘটায়, ছড়াইতেছে।
আমরা শুনতে আছি আমাদের নেতা কেউ কাছে হাত পাতে নেওয়ার মতো না, সে দেওয়ার মতন লোক। যে লোকটা 17 বছর আপনাদের পাশে ছিল, তারা জানে যে উজিরপুরে কি হয়েছে, কার ঘর কোন কোথায়, কে কি করছে না করছে, কেডা মামলা দিয়েছে কেডা মামলা দেয় নাই, এটা একমাত্র নেতাই জানে। তাছাড়া এখন যারা আইছে তারা কিন্তু জানে না ভাই, আপনারা কে মামলা খাইছেন কে মামলা খান নাই, এইগুলো কিন্তু তারা দেখে না। তারা দেখে যে লোক হইলেই হইছে, গাড়ি ভরলেই হইছে, মাথা হইলেই হইছে। এই যে কয়েকটা শোডাউন হইছে উজিরপুরে, ম্যাক্সিমাম আওয়ামী লীগের পোলাপান, ছাত্রলীগের পোলাপান, নানান জায়গা থেকে তারা নিয়ে আসছে। আমরা কিন্তু দেখেছি উজিরপুরে এত লোক কোথা থেকে আইছে। উজিরপুর থানায় তো আমরা রাজনীতি করি, আমাদের জন্মস্থান উজিরপুর। আমরা দেখছি এইখানে কিন্তু আইজও দাঁড়িয়ে থাকবেন, কাইলও দাঁড়িয়ে থাকবেন। এত লোক যে আসছে, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, 3-4 থানার লোক আসছে, তাদের দিয়াই দেখা গেছে যে আমি অমুক নেতা। আমরা কোনো নেতা চাই না, আমরা ভালো মানুষ চাই। আমরা সান্টু মিয়ারে উজিরপুর বানারীপাড়া গণমানুষের নেতা, তারে আমরা উজিরপুর বানারীপাড়া থেকে আমরা তারে বিপুল ভোটে সংসদে আমরা বিজয় লাভ করাইতে চাই। আর
এই 17 বছর যদি কেউ জেলে গেছে, তার জেলের পিসিতে টাকা দিছে। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, এই রমজান আসলে ইফতারি এবং নেতা কর্মীদের খোঁজ নেওয়া, এটা শুধু একমাত্র এই সরফুদ্দিন আহমেদ সান্টু সাহেব করেছে, আপনি কেউ কিছু করছে? কিন্তু তারা এখন আইয়া আমাদের সুনাম দেয়, গ্রিন সিগন্যাল, হলুদ সিগন্যাল, আর এই সিগন্যাল যেটা আছে সান্টু মিয়া বাচ্চা একটা কোনো সিগন্যাল আমরা মানি না ইনশাআল্লাহ। কিন্তু আমাদের নেতা আসবে, আমরা ব্যাপক প্রস্তুতি নিই এবং আমরা ঐক্য থাকি ভাইজান। আমরা যদি একতা না থাকি, দেশে কোন দিকে যাবে, কোন অবস্থায় যাবে কিছু বোঝা যাইতেছে না। কিন্তু ইনশাআল্লাহ যেদিকেই যাও, যদি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠন সহ সবাই যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, দেশ ধানের শীষের দিকেই যাবে ইনশাআল্লাহ। তা কোনো অপশক্তি বাংলার বুকে ফিরাতে পারবে না ইনশাআল্লাহ। ভাইরা, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, কারো কোনো প্ররোচনায় পা দেবেন না। এক শ্রেণীর লোকেরা তারা কিছুদিন যাবত ওই সিগন্যাল মিগনাল কয়, মানুষের ভুলভাল বুঝায়, অমুক করবে তমুক করবে, কিন্তু আসলে তাদের কিছু করার ক্ষমতা নাই। অনেক নেতা আছে যার ঘরের বলেই তারে দেবে না, অস্ত্র শেষে এমপি দৌড়ায়। আমার সংগ্রামী ভাইয়েরা, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, চোখ কান খোলা রাখবেন এবং আওয়ামী লীগের সাথে আমাদের কোনো আঘাত নাই। আওয়ামী লীগ কোনোদিন আমাদের বন্ধু না, আর ভবিষ্যতে হবেও না ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ আগামী নির্বাচনের প্রস্তুতি নেন শ্রমিক ভাইয়েরা। অনেকের অনেক বদনাম আছে, কিন্তু আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের কোনো বদনাম নাই, আছে ভাই? আমরা রোজ আনি রোজ খাই, কিন্তু কেউ দিকে চাই না, আল্লাহর দিক চাই থাকি নাকি? তাহলে আল্লাহর দিক যখন আমরা চাইয়ে থাকি, আমাদের ভবিষ্যৎ এই এলাকায় যে সঠিক নেতৃত্ব দিতে পারবে এবং বিগত দিনে দিয়ে আসছে, সে আমাদের নেতা এস সরফুদ্দিন আহমেদ সান্টু ভাই। আমরা শ্রমিক দল তার সাথে আছি না ইনশাল্লাহ? আপনারা এলাকায় এলাকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইবেন, আমরা ভোট চাইতে বাইরে ইনশাল্লাহ। কারণ আমাদের প্রতিপক্ষ ইদানিং কিছু লোক বাইরে এসে তারা কিন্তু ভোট চাইতে আসে। আমরা ভোটের রাজনীতি নাই, আমরা যার যার নেতা আমি জাহিরি করতে আসি। ভাই, আমি জিয়ামিন রানী, যদি ধানের শীষ ক্ষমতায় যায় তাইলে আমার দাম আছে, নাইলে একটা তেজপাতার মূল্য আছে, আমাদের একটা লোকের কোনো মূল্য নাই, আছে? তাই আমাদের কিভাবে দল ক্ষমতায় নিতে হবে মানুষকে বুঝাইয়া। এবং আমাদের দলের ভিতরে কিছু লোক আছে, আমাদের বিএনপির লোক এখন এই সামনে, তারা অরিজিনাল বিএনপি না, তারা রাস্তাঘাটে চার দোকানে বিএনপি ভালো না, অমুক ভালো না, তমুক ভালো না, আমাদের সমালোচনা করে, করে না? এইভাবে যারা সমালোচনা করবে তাদেরকে আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করবো ইনশাআল্লাহ।